আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখাবো মুরগির মাংসের বিরিয়ানি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিব। এখন এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে আদা রসুন পেস্ট চার টেবিল চামচ দিয়ে দিব। এরপরে একটু নাড়াচাড়া দিয়ে গরম মশলা গুঁড়া দিয়ে দিব দুই চামচ। তারপরে মরিচের গুঁড়া দিব দুই চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। একটু নাড়াচাড়া দিয়ে একটু অল্প পানি দিয়ে কষাবো। এখন দুই মিনিট পর মাংসটা ঢেলে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন ডেকে দিলাম। ডেকে দেওয়ার দশ মিনিট পর উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন অল্প করে টমেটো সস দিয়ে দিলাম, পাঁচ ছয়টা কাঁচা মরিচ দিয়ে দেব। এরপর টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর নেড়ে চেড়ে তারপর ঢেকে দিলাম। এখন দেখেন মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। কালারটা দেখিয়ে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা নামিয়ে নেব মাংসটা। এখন অন্য একটি পাত্র বসিয়ে নিলাম। এখানে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর দিব পেঁয়াজ অল্প করে, কারণ আমার মাংসতে পেঁয়াজ দেওয়া হয়েছে। তারপরে নাড়াচাড়া দিয়ে।
পেঁয়াজটা নাড়াচাড়া করে এখন লাল করে নিলাম। লাল হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিছি। চালটা কিছুক্ষণ আমরা ভাজবো, ভেজে এখন বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে কিছুক্ষণ আবার ভেজে নিব, কিছুক্ষণ ভেজে নিব। তারপর নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দেব। এখন দুই চামচ কেওড়ার জল দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে রেখে চুলাটা একটু কমিয়ে দিলাম, কম আঁচে হবে, ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখেন এখন আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে। যে আমি নেড়ে চেড়ে আপনাদের দেখে দিচ্ছি। এখন আমরা পরিবেশন করব। এই যে দেখেন আমাদের পরিবেশন।